উজ্জ্বল ব্যাপারী এক নামে। এটি ভারতের মোষ, জাফরাবাদী। এটা কোনো দরদাম পাইনি, চাইতো আমি এগারো লাখ, এখন কেউ পাঁচ কেউ ছয় লাখ টাকা চলে যায়। এটি পালা আছে কুষ্টিয়া, এটা আনছিল আজ কি প্রথম গাবতলি। এই বড় বাংলার বস, এর থেকে আর বড় মোষ নাই। এটি ভুসি গুঁড়া খ্যাড় ঘাস, হ্যাঁ ইন্ডিয়ান জাফরাবাদী। লাস্ট পাঁচ লাখ কেউ ছয় লাখ কয়, সাত লাখ হলে ছেড়ে দেবো। এই যে আজ বেচাইলে আজ হয়ে যাবো, আর পাঁচ দিন থাকতে পারে, দুই দিন থাকতেও পারে। এটি ওজন আছে স্কেলের মাপে সাড়ে এগারোশো কেজি, মন তাও ধরো পঁচিশ মন, এমনি এমনি ইন টোটাল স্কেলের মাপে উনত্রিশ মন।
বড় এটা বাইরে থেকে আনা, ইন্ডিয়া থেকে আনা মুর্রা জাতের মোষ।
এটা কতদিন ধরে পালা হয়েছে?
এক বছর খাদ্য খাবার ছোলা ভুসি, ধানের কুড়া, গমের ছাল, এগুলো ধানের খাবার।
এটা
দুটো মোষের ভিতরে দৈনিক খরচ আছে আপনার হলো পনেরোশো। আনা হয়েছে আজ দুই দিনে আনছি, খামারে ছিল, আর দুই দিন হলো আনছি। এটা আনা হয়েছে সাভারে, সাভারে খামার আছে। খুদের ভাত, গমের ছাল, ছোলা ভুসি, খেসারি ভুসি, আর পাশাপাশি ঘাস, খ্যাড় এগুলো।
ওয়ালাইকুম সালাম।
কাকার নামটা কি?
আব্দুল বাসির।
আপনি কতদিন ধরে এই ব্যবসা চলতেছে?
আমি আমরা ব্যবসা করি না, আমরা রাখাল। এই মহিষের জগতে মোটামুটি ধরেন যে ষোলো সতেরো বছর থেকে আছি।
হ্যাঁ,
আমি সিলেট থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে।
আপনি বেচা কিনা কিরকম এখন?
বেচা কেনা নাই। ছটা মহিষে চারটা চারটা ধরা আছে, দুইটা বেচছি।
এই বেচা কিনা শুরু হবে কবে থেকে?
শুরু হবে শুরু হবে সন্ধ্যা আটটার পর,
এই হাটে মানে নিয়মিত কাস্টমার আসে কোন টাইমে?
আটটার পর।
আচ্ছা, আজকে কোন বেচা কিনা হয়েছে?
আজকে এখানে কোনো বেচা কেনা হয়নি,
এই দু একদিনের ভিতরে কোনো বেচা কিনা হয়েছে?
আর দু এক আধ দিন হয়েছে।
এই মহিষগুলোর দাম কিরকম?
যেমন এই মহিষটা দুই লাখ দশ কয় ডানেরটা,
তারপরেরটা?
তারপরেরটা দুশো কয়, তারপরেরটা দুশো পনেরো কয়।